চলো গাইস, তোমাদের তো শেয়ার করা হয়নি আজকে দুপুরে কি কি রান্না হয়েছিল বা আমি কি করেছি, কি খেয়েছি দুপুরটায়, তাই তোমাদের সঙ্গে আজ আজকে এই ব্লগটাই শেয়ার করব। আমি জানি তোমরা অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। দেখো গাইস, আমাদের প্রথমে থালা দিয়ে দেওয়া হয়েছে, জল বোতল দিয়ে দেওয়া হয়েছে, যেটুকু পারা যায় খেতে খেতে একা একা ভিডিও করছি, হাতটাও ব্যথা করছিল, তাও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি সবটুকু ভিডিও করেছি অল্প অল্প করে। জানি না কেমন হয়েছে, কীরকম হয়েছে। প্রথমে তো দেখলে পাতা দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে, আর ওই টেবিলটায় আমি আমার ছেলে খেতে বসেছি। দেখো প্রথমে দেখেছ ভাত পড়ে গেছে, এই যে সামনে জল বোতল, জল বোতল নয় জল মগ, আর লবণ আছে, আর কি কি দিচ্ছে না দিচ্ছে প্লিজ পাশে থেকেও সাপোর্ট করো, স্কিপ করো না প্লিজ। এই যে দেখো চলে এসছে, এই যে চচ্চড়ি পড়ে গেল আমাদের পাতে চচ্চড়ি। এবার চচ্চড়ি দিয়ে একটু খাওয়া টাওয়া শুরু করা যাক। আর ওই দিকে পিছনেও অনেকজন বসেছে, কারণ যে ভিডিও করতে চায় না, আমি চাই তাদের ভিডিও না করাটাই ভালো। আর যারা ভিডিও করতে চায় তাদের কোনো ব্যাপার নেই, আর যারা ভিডিও করতে চায় না তাদেরকে কেন বিরক্তি করে ভিডিও বানাবো, তাই আমি ভিডিও করিনি অন্য কারো। তাই দেখো আগে বলে নিই কী কী খাচ্ছি না খাচ্ছি। আর দেখো চচ্চড়ি, ডাল, তারপরে মাছের একটা তরকারি, মাছের আমসি দিয়ে মাছ দিয়ে টক। এই আমসি বললাম আম, বাংলা ভাষায় আমচুর বলা হয়, কিন্তু আমরা ঘরোয়া ভাষায় আমসি বলি। তাই ঘরোয়া বাংলা মিক্সড করে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। আমি কিন্তু মাছের ল্যাজ নিয়েছি, আমি ল্যাজ মাছের ল্যাজ খেতে ভীষণ ভালোবাসি, আর তাই মাছের টক দিয়ে ভাত খাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। জানো তো বিয়ে বাড়িতে স কম বেশি মাছের ঝোলই হয়, কিন্তু এটা আমরা বলতে বলছে দুপুরে আমাদেরকে জিজ্ঞাসা করেছিল তোমরা দুপুরে কী দিয়ে ভাত খাবে, মাছের টক ঝোল না মাছের অন্য কিছু। আমরা বলেছি গরম তো পড়ছে, রাতে তো ঝোল ঝাল খেলে ঠিক আছে, এখন দুপুরে টক বানাও। তাই আমাদের জন্য দেখো গাইস সব বিয়েবাড়িতে টক বানিয়েছে। এই যে দেখো না মাছের ল্যাজটা দেখাচ্ছি তোমাদেরকে কেমন করে, এই দেখো খাচ্ছি। কারা কারা খাবে চলে এসো গো। এখন ভিডিওটা এডিট করতে বসে মনে হচ্ছে আরেকবার বিয়েবাড়ি খেতে যেতে ভাল লাগতো, এরকম মনে হচ্ছে। এই দেখো খাচ্ছি, কেমন হয়েছে জানি না, উল্টা সাইডে ক্যামেরা করে ভিডিও করেছি। যদি ভালো লেগে থাকে please like comment share subscribe করতে পাশে থেকে এইভাবে সাপোর্ট করো। আর খেতে খেতে দু একটা ভিডিও করলাম, ফটো তুলছি। এই দেখো যারা বিশ্বাস করো না আমি খাচ্ছি না খাচ্ছি না, এই দেখো খাচ্ছি, খেতে খেতে কয়েকটা ভিডিও তুললাম, ফটো তুললাম। তাই আর বেশি ব্লগটা বড় করব না, এই খাওয়া একটা শেষ করি আর তোমাদের সাথে গল্প করি। কিন্তু খাবার সাথে মাছের কিন্তু যে লেজের পাখনাটা আমি ভীষণ ভালোবাসি। তাই দেখো খাবার শেষ হয়ে গেছে বলতে গেলে, আর এক দুগাল ভাত আছে, এই তো খাচ্ছি আর এই লেজের মা মাছটায় একটু কামড় দিচ্ছি। ওকে বন্ধুরা, ভালো থেকো। এখন এই পর্যন্ত।